আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা পার্ট থ্রি অর্থাৎ রাইটিং, যেখানে আপনার মার্ক রয়েছে প্রায় ত্রিশের মতো। আপনাদের রাইটিংয়ের মধ্যে answer to the question number eight to eleven C writing part. তো ভোকাবুলারি পার্ট হচ্ছে একটা খুবই ইম্পর্টেন্ট, যেটাতে আপনি যদি ভালো করে পারেন উইথ ক্লু উইদাউট ক্লু, সেটাও মধ্যে আপনার কাজ হবে, এট the same time প্যাসেজের মধ্যে অনেক ইফেক্টিভ হবে। That's why আমরা এখানে আপনার পার্টের মধ্যে ভোকাবুলারি পাবেন, সেখানে কলাম এবং কলাম বির মধ্যে ম্যাচ করা হয়, কিন্তু আপনার আপনার ভোকাবুলারি মিনিং জানা না জানার কারণে সেটা হয় না হয় না। তাহলে আমি এখানে আমি কয়েকটা কমন কমন যেগুলো আপনার নেসেসারি সেগুলো ভোকাবুলারি আপনাদের দেখাবো। আপনার ভিডিওটা দেখবেন শুধু। সুবার্বস, সুবার্বস মানে হচ্ছে শহরতলি, a residential urban area outside the city, যেটা হচ্ছে সিটির বাইরে উপশহর সাইড লাইক that. Wedge অর্থ কাঠের গুঁড়া। তারপর হচ্ছে গিয়ে শেকিং। ইলেকশন মানে a public vote on a official আচ্ছা প্রপোজিশন প্রপোজিশন ওকে। ডিক্লেয়ার মানে ঘোষণা, টু অ্যানাউন্স অফিসিয়ালি, অফিসিয়ালি ঘোষণা। রেইন অর্থ নিয়ন্ত্রিত, to the controlling or dis directing power. Restore মানে পুনরায় স্থাপন করা, to bring back into to bring back into existence, তার অস্তিত্বের মধ্যে পুনরায় ফিরে নিয়ে আসা। ক্যারি আউট মানে to put into operation. Show up মানে উপস্থিত হওয়া, বি এলাও বা cause cause to be visible, যেটা ভিজিবল মানে চাক্ষুষ দৃষ্টিতে যা হয়। ক্যাপাসিটি মানে ধারণ ক্ষমতা, specific specific role or position. তারপর যে সাডেনলি মানে হঠাৎ, কুইকলি, আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেডলি মানে অপ্রত্যাশিতভাবে, আমি যেটা কামনা করিনি সেটা। রেসপন্ড মানে সারা, রেসপন্ড মানে সাড়া দেওয়া আছে, সামথিং ইন রিপ্লাই, যেটা রিপ্লাইয়ের মধ্যে সাড়া দেওয়া থাকে। মেজরিটি মানে the greater number. Assume মানে অনুমান করা, suppose to be the cause without proof. Martial law মানে সামরিক আইন, মিলিটারি গভর্নমেন্ট। হার্ডশিপ মানে কষ্ট, serve suffering or position. Convert মানে রূপান্তর, চেঞ্জ the form, যেটা মেইন ফর্ম মধ্যে আমরা চেঞ্জ করে ফেলি। ওকে, তারপর হচ্ছে সোর্স মানে the place something come from, যেটা হচ্ছে আপনার উৎস যেটাকে বোঝায়। তারপর হচ্ছে কি আপনার লিঙ্ক মানে সংযোগ, a connection between the two people. Heavily মানে ব্যাপক, ব্যাপক মানে কি এ লার্জ, ব্যাপক মানে হচ্ছে in large amount, sorry okay link মানে সংযোগ, হেভিলি মানে ব্যাপক, ব্যান মানে নিষিদ্ধ করা, প্রহিবিট, ডিটারমিনেন্টস মানে নির্ধারিত ফ্যাক্টরস অর কজ, অ্যাকুরেসি মানে অর্জন। তারপর হচ্ছে ট্রিমেন্ডাস মানে হচ্ছে যে এক্সট্রিম, ট্রিমেন্ডাস একটা অ্যাডজাস্টমেন্ট মানে সমন্বয়, অ্যাডাপ্ট, কনস্ট্যান্ট মানে ধ্রুব, আনচেঞ্জিং। তারপর প্রমিনেন্ট শর্ত হচ্ছে কি ইজিলি মার্কেবল, ডিস্ট্রেস মানে হচ্ছে গিয়ে সাফারিং, তারপর ইনুডেট মানে ওভারফ্লো।
তারপরে লাইট মানে হচ্ছে আলো, লাইট অর্থ আলো। ড্রিজলিং, ড্রিজল মানে হচ্ছে গুড়ি গুড়ি, রেন ইন ড্রপস মানে গুড়ি গুড়ি বৃষ্টি। প্লে মানে প্লে মানে হচ্ছে the drums মানে পারফর্ম মানে সম্পাদন করা, সিং মানে গান করা, ব্লো মানে বাঁশি বাজানো মানে এ হর্ন, এ সং, অ্যাটেম্পট মানে চেষ্টা করা, effort to do something, fly মানে উড়া, to by go by by air. তো তারপর হচ্ছে আমরা অকেশন মানে উপলক্ষে, স্পেশাল টাইম। ইন ল মানে হচ্ছে গিয়ে বিবাহ সূত্র, রিলেটিভস বাই ম্যারেজ, বিবাহ সূত্র যেটা হচ্ছে আপনার কুটুম মেহমান যেটা বলে। রিমাইন্ড মানে স্মরণ থাকা, ফ্রাঙ্ক মানে খোলা, ওপেনলি, লাইভলি মানে জীবন্ত, ফুল ইন লাইফ। তারপর হচ্ছে গিয়ে স্কেয়ার্স মানে কদাচিৎ। তারপরে কোঅপারেট মানে হচ্ছে ওয়ার্ক টুগেদার। ডিফরেস্টেশন মানে বন উজাড়, সরি এখানে ডিফরেস্টেশন এটা হচ্ছে দূষণ, আর যেটা হচ্ছে removing trees or forest. Okay sorry, deforestation ঠিক আছে, বাট হচ্ছে গিয়ে যেটা বন উজাড়ি বোঝায়। ডিস্টেন্স মানে দূরত্ব, অ্যাওয়ে, সেটেল মানে স্থায়িত্ব, কমিউনিটি মানে সম্প্রদায়, নট হচ্ছে ইমিউন সিস্টেম মানে ভেরি লার্জ। তারপর হচ্ছে গিয়ে সিম সিমটম মানে উপসর্গ, হ্যাবিট মানে হচ্ছে যেটা অভ্যাস, নেচার বোঝায়, গ্লো মানে উষ্ণতার, হ্যাভক মানে বিপর্যয়, গ্রেট ডিস্ট্রাকশন। তারপর হচ্ছে গিয়ে অ্যাকম্পানি মানে হচ্ছে কাম উইথ সিমটম, ওকে। তারপর হচ্ছে রিজন মানে এলাকা, এরিয়া, ওকে। ইরিগেট মানে সেচ দেওয়া। তারপর হচ্ছে গিয়ে মেল্ট মানে হচ্ছে গিয়ে গলে যাওয়া, মেল্ট বিকাম লিকুইড। ওয়েপ মানে ফুঁপিয়ে কাঁদা। আর ফান্ডামেন্টাল মানে বেসিক, ট্রপিক্যাল মানে উষ্ণ, ওকে। রেয়ার মানে ভেরি আনইউজুয়াল মানে ইউনিক যেটাকে বোঝায়, ওকে। সেভারাল মানে a number of very intense মানে ওকে। টাফ মানে হচ্ছে ডিফিকাল্ট, এক্সপার্ট মানে হচ্ছে স্পেশালিস্ট, ফ্রাই মানে হচ্ছে the young of various species of fish, fry মানে হচ্ছে পোনা মানে মাছের যে বাচ্চাটা, the young of various species of fish. Genuine মানে খাঁটি, অথেন্টিক, ওকে। ওকে, এখানে আছে ক্রনিক মানে স্থায়ী, লাস্টিং, রেয়ার মানে ভেরি আনইউজুয়াল মানে ইউনিক, অ্যাডোলেসেন্স মানে পিরিয়ড ফর পাবজি, ওকে। তারপর হচ্ছে কনসিকুয়েন্স মানে আফটার ম্যাথ মানে রেজাল্ট, ভালনারেবল মানে প্রোন টু ইনজুরি, ওকে। এখানে লেখাটা হয়তো অস্পষ্ট। ট্রান্সমিশন মানে স্থানান্তর, ওকে। অরিজিন মানে উৎপত্তি, the land along the heritage মানে ঐতিহ্য, হেরিটেজ মানে ঐতিহ্য, property that or is or may be in heritage. Ply মানে হচ্ছে গিয়ে একক, travel regularly over a road, discharge মানে ত্যাগ করা। তারপরে গসিপ মানে যেটাকে মানে ব্যাড আড্ডা যেটা বলে, টক ক্যাজুয়ালি বা চ্যাট। তারপরে যে স্পেশালি অর্থ হচ্ছে গিয়ে ইন পার্টিকুলার, এফিসিয়েন্সি মানে হচ্ছে এবিলিটি টু ওয়ার্ক, দক্ষতা, এফিসিয়েন্সি। রিসার্চ মানে গবেষণা, গবেষণা। কেয়ারফুল ইনভেস্টিগেশন, পুশ মানে চাপিয়ে দেওয়া, জব মানে ইমপ্লিমেন্ট, প্রোভাইড মানে সাপ্লাই, ট্রাভেল মানে হচ্ছে কি মেক জার্নি, ওকে। ডিকেড মানে a period of ten years, continue মানে চলমান, ওকে। সিমিট্রি, সিমিট্রি অর্থ কবরস্থান, এ লার্জ বারিয়াল গ্রাউন্ড, ওকে। এগুলো আপনারা দেখে নিতে পারেন।